ইসরায়েলের আকাশে ধোঁয়া, ভূমিতে আগুন এবং চারদিকে আতঙ্ক। দাবানল এমনভাবে ছড়িয়ে পড়েছে যেন প্রকৃতিও এখন প্রতিশোধ নিচ্ছে। বনাঞ্চল, আবাসিক এলাকা, সামরিক অঞ্চল কিছুই বাদ যাচ্ছে না। এই দাবানল কি নিছক প্রাকৃতিক, নাকি এটি এক মহাবার্তা? গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের দক্ষিণ ও মধ্যাঞ্চলে ব্যাপক দাবানল চলছে। দাবানল ছড়িয়েছে হাইফা, জেরুজালেম উপকণ্ঠ এবং লাচিস ও বেইর শেভার মতো এলাকাতেও। শতাধিক বাড়িঘর পুড়ে গেছে, দমকল বাহিনী হিমশিম খাচ্ছে। ধোঁয়ার কারণে শ্বাসকষ্টে অসুস্থ বহু মানুষ। ইসরায়েলের সেনাবাহিনী পর্যন্ত কিছু সামরিক এলাকা খালি করে ফেলেছে। দাবানলের পেছনে কয়েকটি বড় কারণ চিহ্নিত করা হয়েছে। মধ্যপ্রাচ্যে এই বছর গরমের তীব্রতা অতীতের সব রেকর্ড ছাড়িয়েছে। তাপমাত্রা ৪৫ ডিগ্রির উপরে পৌঁছে গেছে। দীর্ঘদিন বৃষ্টির অভাব থাকায় গাছপালা শুকিয়ে গেছে। শুকনো ঝোপঝাড় আগুন ছড়ানোর জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছে। কিছু কিছু গণমাধ্যমের মতে মানুষ নিজেই ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে বলে জানা গিয়েছে। ইসলাম ধর্মে প্রকৃতির মাধ্যমে আল্লাহর শাস্তি দেওয়ার বহু নজির আছে। আগুন, বন্যা, ভূমিকম্প এসব আল্লাহর গজবের রূপ হতে পারে। মহান আল্লাহ তাআলা বনি ইসরাইল সূরায় বলেছেন, আর যখনই তারা সীমালঙ্ঘন করত আমি তাদের শাস্তি দিতাম। ইসরায়েল রাষ্ট্র বছরের পর বছর ধরে নিরীহ ফিলিস্তিনিদের উপর জুলুম করে যাচ্ছে। আজ তাদের জমিনে আগুন ছড়িয়ে পড়ছে। এটা কি শুধুই কাকতালীয়? এত বড় বিপর্যয়ের পরও পশ্চিমা বিশ্ব অনেকটাই নীরব। ফিলিস্তিনে বোমাবর্ষণে যে বিশ্ব মাথা ঘামায় না, সে যে নিজেই দেখছে আগুন ফেরত আসছে। মুসলিম বিশ্ব থেকেও এসেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছে এটি প্রকৃতির প্রতিশোধ, আবার কেউ বলছে আল্লাহর বিচার শুরু হয়ে গেছে। কিন্তু এটি কি সময় নয় এক হয়ে আল্লাহর কাছে ফিরবার? এটি কি সতর্কবার্তা কেবল ইসরায়েলের জন্য নয়, পুরো মানব জাতির জন্য? ইসরায়েলের এই বর্তমান পরিস্থিতি আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে করে আমাদের পরবর্তী সব ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন।